বাচ্চাকে আমির খানের মতো দেখতে না হলে আপনার বাচ্চা নয়, তখন কি বেচে দেবেন বাজারে? বা স্বামী হৃত্বিক রোশন না হলে চুমু খাবেন না? অন্য লোকের সঙ্গে যে হ্যান্ডসাম দেখতে তার সঙ্গে সম্পর্ক করবেন? আমার ছেলেকে নিয়ে আমি একটা ভিডিও পোস্ট করি, কিছুই না, আমি মেকআপ করছিলাম শোতে বেরোনোর আগে। সে মাকে সাজতে দেখলে খুব খুশি হয়ে যায়, তার মেকআপ নিয়ে টানাটানি করে, সেটা নিয়ে একটা ছোট্ট video. I was asking him what is this, he said makeup. আদির এই ভিডিওটায় একজন লিখলেন, বাবা আবার এদেরকেও দেখতে হবে। আরেকজন ভদ্রমহিলা লিখেছেন, আমি এটা লিখে রেখেছি, ইনফ্যাক্ট আমি ওই কমেন্টগুলো একটু পরে পোস্ট করব। এই যে আমি লিখে রাখলাম কমেন্টটা এক্স্যাক্টলি উনি কি বলেছেন। বাবা কি অবস্থা, ছেলে অ্যাডপ্ট করলে একটা ভালো বাড়ির ছেলে কি নিতে পারতে, মানে ভালো বাড়ির ছেলে নিতে পারতে, মানায়নি। আমি তাকে বলতে চাই, উনি একজন মহিলা, ওনার নামটা আমি বলছি না, উনি একজন মহিলা। আমি ভালো বাড়ির ছেলে নিয়েছি কি আমি খারাপ বাড়ির ছেলে নিয়েছি, আপনার কি মশাই? আপনি খাওয়াচ্ছেন, আপনি পড়াচ্ছেন, আপনি নিয়ে এসছেন, আপনি বলার কে? আর যারা অ্যাডপ্ট করে বাচ্চাদের, আমি জানি না ওনার কোনো সন্তান আছে কি না, যারা অ্যাডপ্ট করে বাচ্চাদেরকে, they cannot choose the baby. এইটুকু ওনার, উনি যদি একজন বড় মহিলা হয়ে থাকেন, ওনার এইটুকু জ্ঞান থাকা উচিত। মানে আপনারা মানুষের পর্যায়ে পড়েন, আমি এটুকুই বলতে চাইবো। মানে আপনার বাচ্চাকে আমির খানের মতো দেখতে না হলে আপনার বাচ্চা নয়, তখন কি বেচে দেবেন বাজারে? বা স্বামী হৃত্বিক রোশন না হলে চুমু খাবেন না? অন্য লোকের সঙ্গে যে হ্যান্ডসাম দেখতে তার সঙ্গে সম্পর্ক করবেন? আপনাদের মতো মহিলাদের জন্য অন্য মারা বদনাম হয়, জানেন তো। এই আপনাদের মতো মেন্টালি সিক মহিলাদের জন্য কোনো মা তার বাচ্চাকে খুন করছে, কোনো মা তার বাচ্চাকে দিয়ে চাকরের মতো বাড়িতে খাটাচ্ছে। এরকম আমরা আজকাল দেখতে পাই। অদ্ভুত, মা শব্দটার সংজ্ঞা বদলে দিয়েছেন আপনাদের মতো মহিলারা। And I am very sorry to say, আপনারা যারা এই ধরনের কথাবার্তা বলেন না, আমি যদি আজকে শিল্পী না হতাম, শিল্পীদের তো অনেক কিছু করা বারণ, আর আমি আপনাদের মতো হয়তো শিক্ষিত নই, আমি অশিক্ষিত, তাও বলছি, আমি যদি আপনাদের মতো মানুষকে সামনে পেতাম না, আমার সন্তানকে এরকম বলার জন্য, আমি যদি শিল্পী না হতাম, আপনার জিভ টেনে ছিঁড়ে ফেলতাম। আপনি তারপর আমার কি করতেন আমি দেখে নিতাম। আপনার যদি ক্ষমতা থাকে আমার সামনে এসে বলে যান এইসব কথা। সব ফেসবুকে লিখে মানুষকে নিজের ইয়ে বাড়াবেন না, পাবলিসিটি বাড়াবেন না। আপনাদের মতো মানুষের না কলসি বেঁধে গলায় ডুবে মরা উচিত। আপনারা এই সমাজের কলঙ্ক। আপনার এই ভিডিওটা দেখে আপনার আমার জন্য যা করার আছে আপনি করে নিন।
আমি যদি আজকে মিস জোজো না হতাম, আপনার জিভ টেনে ছিঁড়ে ফেলতাম। আপনারা শুনে রাখুন। এবং যারা যারা এই ধরনের কমেন্ট করেছেন তাদের সবাইকে আমি বলছি, the next time you do this, you see what I can do. আমার বাচ্চাকে নিয়ে, আমার সন্তানদের নিয়ে যদি আর একটা বাজে কথা আমি দেখেছি ফেসবুকে, আমি এর শেষ দেখে ছাড়বো। And if you think this is a threat, it's a threat. আর আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাই যারা ওনাদের এগেনস্টে আমার কমেন্ট বক্সে কথা বলেছেন।